ওরে ও বাউলের আউল কথা বুঝতে হবে, সবে তো শুরু বাবু। যারা বাড়ি চলে গেছে তারা ভাববে পবিত্র দাস কি দিয়ে গেল, নিয়ে যেতে পারলাম না। যারা যারা বাড়ি চলে গেছে যাও, ওই প্রত্যেক দিনের মতন স্বামী স্ত্রী জ্বালাজালি বাঁধবে আর কি, তাই না? যারা আমার গান না শুনে আগে আগে চলে গেছে বাড়ি গিয়ে দেখো, ওই বউ বলবে ওদিকে ফিরে শুয়ে থাকে, এদিকে মোটে ফেরবা না। স্বামী বলবে আজকে ভাত দাও না, পিঠা পিঠি বাজবে। আমার কথা শুনে যাও, ভালো লাগবে আর কি। বলছে ওরে কামিনীর ওই কালো ইঁদুর, ওই ইঁদুর সকল বিড়াল মারতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। কিছু বোঝা গেল? ওই দাদা কয় হ্যাঁ হ্যাঁ। আজকালকার বউদের দেখবেন চারটে পাঁচটা, না না বাজে কথা মা কালী না, বাজে কথা বলতে লজ্জা লাগে, আমি সত্যি কথা কই, বাজে কথা কই না। আপনি দেখবেন আপনার বউ রাত্রিরে, আপনি বিদেশে কাজ করছেন, আপনার বউ রাত্রিরে একটা অবধি অনলাইন। কি ব্যাপার তুমি অনলাইন কেন? আমি একটু বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি। তা তুই যদি বয়ফ্রেন্ডের সঙ্গে রাত্রে একটা অবধি কথা কবি, একটার সময় যদি কোনো ছেলে আপনার জন্য অপেক্ষা করে থাকে, তাদের সম্পর্কটা কেমন হয়? কথাটা খারাপ বলছি? আপনার জন্য রাত্রি একটা পর্যন্ত একটা ছেলে অনলাইনে চুপচাপ বসে বসে আপনি যা বলছেন, তুমি কেমন আছো, আমি ভালো আছি, তারপরে আরেকজনের কি কি দেখাও একটু দেখি। তো ওই দিকে না, আর না এখানকার মেয়েরা তো খুব ভালো, মায়ের মতো আমার একদম। এখানকার মেয়েদের তুলনাই হয় না, মা কাটে দিবি, এখানে মেয়েরা খুব ভালো। তো একটা অবধি ফোন করে, তুমি কেমন আছো? এই কিছুদিন আগে একটা প্রোগ্রামে গেছি, একটা রাত্রি 1:30টার সময় SMS, দাদা বাড়িতে গেছেন? আমি বললাম হ্যাঁ। ভীষণ ভালো লেগেছে, আমার বউ পাশে শোয়া। ওই বিটি যদি রাত্রি বেজে দেখে সংসার থাকতে আমার। আর যদি বউ হয় তো লাইসেন্স প্রাপ্ত, কপালে সিঁদুর রয়েছে, কোনো গল্পই নেই। তাই বলছি ইঁদুর এখন সিঁদুর মেখে আমার মতন পাঠা ধরছে আর কি। নিতাই গৌর প্রেম সে বলো হরি হরি বল। তাই বাউল বলছে, ওরে কামিনীর ওই কালো ইঁদুর, ওই ইঁদুর সকল বিড়াল মারতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। হায় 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 মুরব্বী, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, আহা ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। ওরে কামিনীর ওই কালো ইঁদুর, ওরে ও দাদা রে, ওরে কামিনীর ওই কালো ইঁদুর, ওই ইঁদুর সকল বিড়াল মারতেছে। হায় ভোলা মন, ভোলা মন সকল বিড়াল মারতেছে। ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। আগে যুবতী নারী ধরে এক বুড়োর দাড়ি, গাছের উপর তুলে বলে দেবরে ছাড়ি। বলছে আজকালকার মেয়েরা দেখবেন খুব শেয়ানা, ওরা চাকরিজীবী ছেলে না হলে বিয়ে করতে চায় না। ইয়াং ইয়াং ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে, ওরা শালারা ঘুরে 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 সেই বুড়োদের বিয়ে করে যারা চাকরি পায়। এই লোক কয় ঠিক কইছি, মানে ওই লোকের অবস্থা এরকম আর কি। তো এক বুড়ো যাবো একটু বুড়ো, এক বুড়ো এরকম খুঁজতে খুঁজতে এক বুড়ারে বিয়ে করছে। বুড়ার 80 বছর বয়স, বুড়া পেনশন পায়। তা বুড়ারে বিয়ে করছে, তা বিয়ের পরের দিন কি রাত যে নয়, কি রাত হিন্দু শাস্ত্রে বিয়ের পরের দিন কি রাত? কাল রাত। ওই রাতে মোটামুটি বুড়ো আর কি মানে ঠাকুরের নাম নিয়ে বাঁচছে। পরের দিন ফুলশয্যা, ওই বুড়োর দিকে উনি তাকায় টিপ টিপ কইরা, আর উনি তাকায় টিপ টিপ কইরা আর কি। ও বাসুরও দেখতেই ওইরকম বাসু দানি লঙ্কা আর কি। তো দুজনে টিপ টিপ করে তাকায়, কি কয় কি কি গো? তো বউটা কয় কি কবা কও, ওই বুড়ো কয় কি গো, উনি কয় কি গো। আর বুড়ো তো সুরসুর করতে মানে কাঁপে কাঁপে, যদি কিছু কইয়া কয় কিছু কইয়া কয় আজকে ফুল সজ্জার রাত, এই রাতে তো কত কিছু হয়, তা আমাগো কিছু হবে না। আর ওই মুরব্বী কি কয় জানেন? কয় দেখো আমার কাছে পেনশনের টাকা আছে, ভালোবাসা নাই। কয় আমার ভালোবাসা শুকোয়ে পাউডার হয়ে গেছে। কয় তুমি তো পেনশনের টাকা দেখা বিয়ে করছো, তা তুমি যখন পেনশনের টাকা দেখে বিয়ে করছো ভালোবাসা বাবা কোথায়? তাই বলছে আগে যুবতী নারী ধরে এক বুড়োর দাড়ি, গাছের উপর তুলে বলে দেবরে ছাড়ি, নইলে কাম কামিনী দাও গো আমায়। ওরে ও ও দাদা রে, নইলে কাম স্বামিনী দাও গো আমায়। ও বাবা শুনে বুড়ো কানতেছে, হায় ভোলা মন ভোলা মন শুনে বুড়ো কানতেছে। গান ভালো লাগছে? ভালো লাগছে সবার? এইদিকে কোনো আওয়াজ পাই না, ভালো লাগছে? ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। আহা, এই কলিকালেতে ইঁদুরের উৎপাতে আর ধান রাখা ভার হয়েছে বার, ও ধানের বস্তা কেটেছে। ও বাবা, এখানে বাউল শুনতে এসছেন, বাউলের আউল কথাকে বলছে কলিকালেতে বিড়ালের ইঁদুরের ভীষণ উৎপাত। 100টা ছেলের পিছনে বর্তমানে ভারতবর্ষে 65টা মেয়ে দাঁড়িয়েছে। ইঁদুরের উৎপাত বাড়বে না? ভালো ভালো ছেলেরা বিয়ে করতে পারে না। ভালো ভালো বন্ধুরা ফোন করে, পবিত্র তুই তো অনেক জায়গায় গান বাজনা করতে যাস, ভালো মাইয়া আছে কোথাও? কেন তুই চাকরি বাকরি করিস? কয় দাদা মুটে পাই না, এলারা বুড়ো হয়ে যাও ধরছে আর কি। তাই 100টা আপনি কি ভাবছেন যে আপনি কোনো মেয়েকে ছেড়ে দেবেন আর সে আপনার জন্য বসে থাকবে? আপনার মতন 50 দাদা লাইনে আছে আর কি। আপনার মতন একদম যদি পান তো বিয়ে করে নেবেন সঙ্গে সঙ্গে, মোটামুটি 18 বছরের উপরে করবেন। 18 বছরের নিচে যদি পক্সো 1, পক্সো 6 বলে একটা কেস আছে, যেটা কি সবাই জানে আর কি, ওই যদি লাগাইয়ে দেয় একবার তাহলে কিন্তু কোনো গল্প হবে না। আমার বাপ নিজে SDPO আর কি, আমি জানি। পক্সো 6 যদি একবার লাগাইয়ে দেওয়া যায় তাহলে বিয়ার কথা কিন্তু পুরো ভুলে যাওয়া লাগবে, আর জীবনে বিয়ে করা লাগবে না। তাই বলছে এই কলিকালেতে ইঁদুরের উৎপাতে ধান রাখা ভালো। দেখবেন একটা পুরুষ মানুষ, একটা ভালো কথা বলে যাই, পুরুষ মানুষ যেদিন নিজেকে নিজে জানতে শিখবে, মেয়ের মা শুদ্ধ বাড়ি সেদিন লাইন দেবে। একটা কুকুর বিট করাতে গেছি কদিন আগে, আমার অ্যালসেশিয়ান কুকুর, বলছে 5000 টাকা লাগবে, একটা বাচ্চা দেওয়া লাগবে। একবার মিলনে যদি 5000 টাকার একটা কুত্তার দেওয়া লাগে তাহলে সারা মানুষের কোন জায়গায় নামছে আর কি, সারা মানুষ নিজেরা নিজে চিনলাম না আর কি। কথাটা খারাপ কইলাম দাদা? একটা কুকুর যদি একবার জায়গা মতো যায় তা 5000 টাকা পেলে একটা বাচ্চা মানে 15,000 টাকা, আর আমাকে কোনো দাম নাই আর কি। তাই বলছে বীজ যেদিন ধরে রাখতে পারবেন, তাই বলছে ধর্মের ঘরে মেরে চাবি, ভক্তির ঘরটা ঠিক রাখো, মন যদি বাগাইতে পারো সাধুদের এক দল করো, মন যদি বাগাইতে পারো সাধুদের এক দল।
গড়, মন যদি বা, মন যদি বা, মন যদি বা গাইতে পারো। একবার সবাই মিলে বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। বাবা চুরি করা বড়ই বলো, যদি তা তুমি ধরা পড়ো। বলছে ভেবেছ কি মন বিনা সাধনে খেপির খেপার নৌকায় চড়বা। কায়দা আছে না? তুমি সাধনা না করেই খেপির খেপার নৌকায় উঠবা, লাতি একটা মারবে, কাঠ দিয়ে নিচে ফেলাই যাবে, এক লাতিতে নিচে। হট্টা কট্টা পুরুষ। তাই বলছে সাধনা করে যাও। তাই বলছে চুরি করা বড়ই ভালো, যদি চুরি বিদ্যা জানতে পারো, নইলে হলে কলে জীবন গেল, হলে কলে জীবন গেল, তোমার চুরি করা হলো না। মন যদি বাগাইতে পারো, হ্যাঁ সাধুদের এক দল গড়, মন যদি বা, মন যদি বা, মন যদি বা গাইতে পারো। বাবা বাবা বলছে এই দেহের মধ্যে যা আছে এই বিশ্ব ভ্রমণটা তাই পাবে। বাউলের আউল কথা কিছু বাউলের এক একটা করে শুনে যায়। তাই বলছে দেহের মধ্যে বাড়ি আছে, সেই বাড়িতে খেপারে ওরে খেপা চোর ঢুকেছে, আবার ছয়জন মিলে করলো চুরি, আবার ছয়জন মিলে করলো চুরি, চাঁদ ধরা পড়লো একজনা। চাঁদ কয় আমি না, চাঁদ কয় আমি না বাসু। দেহের মধ্যে ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য। এই ছয়জন বলে বুদ্ধি দিল। আমার বাপ গিয়ে আমার মার কাছে চলে গেল রাত্রেবেলায়। চাঁদের মতো একটা প্রোডাকশন বেরোলো, পবিত্রের মতো একটা বেরোলো, বাসুর মতো একটা বেরোলো।
তা যদি ওই জায়গায় আমার বাপ ধরা না পড়তো তাহলে আমি পবিত্র দাস গান গাইতে পারতাম না? এই লোক কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা পাইছে আর কি। কয় যার যেখানে কয় গাছ থেকে পড়ে গেল গোনা পাঁচ সাত, যার যেখানে ব্যথা তার সেখানে হাত, তাই না? মাধ্যমিক পরীক্ষা দিতে গেছেন, সবার রেজাল্ট দেখবেন, প্রশ্ন দেখবেন এক, কিন্তু সংসার জীবনে দেখবেন সবার প্রশ্নপত্র কিন্তু আলাদা বন্ধু, তাই না? আপনার বাড়ি একরকম প্রশ্ন, আর এক বাড়ি প্রশ্ন আর একরকম, আমার বাড়ি একরকম প্রশ্ন, আপনার বাড়ি একরকম প্রশ্ন, প্রশ্ন কিন্তু এক না। উনি কয় সবার বাড়ি এক, ওনার বউর মতো সবাই অবস্থা আর কি। তোমার বউ নয় ভালো, আমার বউ কি ভালো নাকি? আমার যে একরকম প্রশ্ন হবে। তাই বলছে, দেহের মধ্যে বাড়ি আছে, সেই বাড়িতে খাপারে ওরে খাপা চোর ঢুকেছে, আবার ছয়জন মিলে করলো চুরি, ছয়জন মিলে করলো চুরি, ধরা পড়লো একজনা। ভালো লাগছে গান? মন যদি বাগাইতে পারো সাধুদের কল করো, মন যদি বা মন যদি বা মন যদি বাগাইতে পারো। যে গান গাইছিলাম বলছে ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। বাউলের আউল কথা বুঝে নিতে হয়। শুধু ক্যাসেটের কটা গান গাইলাম তো আপনি ক্যাসেট ছাড়িয়ে সারাদিন শুনতে পারতেন, তাই না? তাই বলছে ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। ওরে কামিনীর ওই কালো ইঁদুর, ওরে কামিনীর ওই কালো ইঁদুর, ওই ইঁদুর সকল বিড়াল মারতেছে। হায় ভোলা মন, ভোলা মন সকল বিড়াল মারতেছে। ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে ও বাবা বিড়াল ধরতেছে।